৩১ বছর পর দেশে ফিরেছেন রেমিটেন্স যোদ্ধা আবু বক্কর। মালয়েশিয়া প্রবাস জীবনের অভিজ্ঞতা ও উপলব্ধি থেকেই ৭০ বছর বয়সী এই রেমিটেন্স যোদ্ধাকে নিয়ে আজকের এই গল্প। পরিবারের সুখের আশায় গত দুই যুগেরও বেশি সময় ধরে মালয়েশিয়া কর্মরত প্রবীণ এই আবু বক্কর প্রবাস জীবনের এই দীর্ঘ সময়ে একবারের জন্য দেশে যাননি। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ক্লাংয়ের একটি মহলের পরিচ্ছন্নতা কর্মী তিনি। বছরের ৩৬৫ দিনের মধ্যে একদিনের জন্য কাজ থেকে ছুটি নেননি। ৩১ বছর পরে দেশে ফিরেছেন এই যোদ্ধা। ১৯ সেপ্টেম্বর ক্লাং রয়্যাল সিটি কাউন্সিলে তাকে পুরস্কৃত করে এবং তিনি সাক্ষাৎকারে কথা বলেছিলেন। নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবে বর্ণনা করে আবু বক্কর তার উপার্জনের একটি বড় অংশ বাংলাদেশে তার পরিবারের কাছে পাঠিয়েছেন। প্রবীণ আবু বক্কর জানিয়েছেন, বর্তমানে তার মেয়েদের একজন বাংলাদেশের বিচারক, এক সন্তান প্রকৌশলী, অন্যজন চিকিৎসক। সন্তানদের এই সফলতার জন্য প্রবাসে নিজেকে উৎসর্গ করেছেন। তার এই উৎসর্গের প্রতিদান দিয়েছেন সন্তানেরা, এটি তার বড় সান্ত্বনা। তিনি সন্তানদের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেন, আমি মালয়েশিয়া আসার আগে শুনেছি এখানে প্রচুর কাজ। এমন কোনো কাজও যদি থাকে যা কেউ করতে না চায়, তা আমি করব। আমি একবারের জন্য অসুস্থতার ছুটি নিইনি। ইনশাআল্লাহ আমি এখনও শক্তিশালী। Humans Abu of Kuala Lumpur Instagram page কথা বলতে গিয়ে আবু বক্কর বলেছেন, তিনি ৩১ বছর আগে তার জন্মভূমি বাংলাদেশ ছেড়েছিলেন, যখন তার পঞ্চম সন্তানের বয়স ছিল মাত্র ৬ মাস। তারপর আর দেশে যাওয়া হয়নি। আমার পরিবারকে মিস করি এবং তারাও আমাকে মিস করে। তবে আমার এই ত্যাগ তাদের জন্য এবং তাদের ভবিষ্যতের জন্য। পোস্টটি নেটিজেনদের কাছ থেকে শুভকামনা অর্জন করেছে এবং কেউ কেউ চাচার নিরাপদ যাত্রার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। নিরাপদ ভ্রমণ চাচা, সবসময় আপনার সুখে কামনা করছি। আমাদের দেশে কাজ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা সত্যিই এটির প্রশংসা করি। একজন পিতার ত্যাগ কত মহান, তার সন্তানেরা তার ভালো যত্ন নেন, যেমন তিনি এত বছর তাদের জন্য আত্মত্যাগ করেছেন। আরেকটি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট হোল্ডার রানাত হাজারি বলেছেন যে পোস্টটি পড়ার সময় তিনি বুঝতে পারেননি যে তিনি কেঁদেছেন। প্রবাসীর জীবনে কেমন কাটে এ প্রশ্নটা অনেকেরই। কারো কারো রয়েছে বিশেষ কৌতূহল। অন্তত যারা প্রবাসী নন, কৌতূহলটা তাদেরই বেশি। যাদের স্বজনেরা প্রবাসী, আমজনতার আগ্রহ যে নেই তা নয়, তা ক্ষেত্রবিশেষ তাদেরও কৌতূহল হয় যখন কোনো প্রবাসী হয়ে ওঠে সেলিব্রিটি। আমরা বাঙালি প্রবাসীরা কেমন আছি, ঘুরিয়ে ফিরিয়ে বলি কীভাবে কাটছে আমাদের জীবন। দেশের অস্থিতিশীলতা, গুমোট রাজনৈতিক পরিবেশের বাইরে থেকে আমরা খুব ভালো আছি। দেশ ও স্বজনদের দূরে রেখে আমাদের প্রবাস জীবন কি খুব স্বস্তিকর কাটছে, নাকি সোনার হরিণের পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা ক্লান্ত, পরিশ্রান্ত? এই প্রশ্নগুলো করার পিছনে অন্য কোনো অজহিত উদ্দেশ্য নেই। সুখ দুঃখ আর কষ্টের অনুভূতিগুলো বলার প্রয়াস মাত্র। কারণ কারো কাছে যাপিত জীবন বড্ড বেশি অহংকারী, কারো কাছে বেঁচে থাকাটাই বড় চ্যালেঞ্জ। প্রবাস মানেই কি নিঃসঙ্গতা, একাকিত্ব, নাকি প্রবাস মানেই হাড় ভাঙা পরিশ্রম? কেমন কাটে প্রবাস জীবন? কেউ বলে মলিন নয়তো ফ্যাকাশে, কেউ বলে প্রাণসে, কারো কাছে রোমাঞ্চকর অতিমাত্রায় স্বাধীনতা, কারো কাছে জীবনের সোনালি অধ্যায় যাত্রা শুরু। কেউ ভাবছে এই তো চলছে সোনার হরিণের পিছনে, আবার কেউ ফেলে দীর্ঘশ্বাস, যেন কোনো এক নস্টালজিয়ার আক্রান্ত। এই ভিন্ন ভিন্ন ভাবনাগুলো তাদের যারা প্রবাসী। আর যারা প্রবাসী নন তাদের ধারণাটা কেমন প্রবাসীরা সম্পর্কে, এটা আমার পক্ষে বলা মুশকিল হলেও কিছুটা উপলব্ধি করতে পারি। তাই বলছি, যতদূর উপলব্ধি করেছি প্রবাসী সম্পর্কে অপ্রবাসীরা ধারণা পুরোটাই অর্থকেন্দ্রিক। অর্থাৎ প্রবাস মানেই অটল অর্থ উপার্জনের কারিগর। স্বজনেরা অন্তত এই একটি বিষয় পুরোপুরি সজাগ, প্রবাস মানেই থাকবে আর্থিক সচ্ছলতা। এই ধারণাটা মোটেই ভুল নয় কিংবা নতুন কিছু নয়। এটা তো ঠিক, বাংলাদেশের সমৃদ্ধ অর্থনীতির চাকা ঘোরানোর চাবিকাঠি তো দীর্ঘকাল ধরেই প্রবাসীদের কাঁধে। বাংলাদেশ ব্যাংক বছরে ঘুরে গুনছে হাজার হাজার কোটি ডলারের বেশি বৈদেশিক মুদ্রা। তাই বুঝতে কারো কষ্ট হয় না, প্রবাস মানে হাড়ভাঙ্গা পরিশ্রম, একদল খেটে খাওয়া মানুষ। এই রেমিটেন্স যোদ্ধা বলেন, আমার প্রয়োজনে খুবই সামান্য, উপার্জনের বেশিরভাগ অংশই পরিবারের জন্য পাঠিয়ে দিই। সকালের নাস্তা করে কাজ করতে চলে যাই।